ওনার সাথে কাজ না করাটা আমার
আচ্ছা, এই যে যেখানে মানে যে কি বলে ব্যানারটা টানানো, ওখানে আসো।
থাকবেন। আমি করতে এত সুযোগ করতে পারে আমার একটা চরিত্র, মানে আমার অনেক আগে ছিল বর্তমানে সেটা হচ্ছে পারু, পার্বতী ক্যারেক্টারটা।
এখানে যে হ্যাঁ হ্যাঁ আসো। বাইরে বাইরে যেটা, বাইরে যেটা।
আপনি সেটা তো শাকিব খান করেছিল, শাকিব খানের এগেইনস্টে কোনো মুভি না করার কি কোনো আশা আছে কিনা বা করেছেন কিনা?
হ্যাঁ, শাকিবের সাথে আমি কাজ করেছি, দুটা মুভি কাজ করেছি। আর সেরকম তো কোনো কথা নেই, কোনো ক্ষেত্রে হতেই তো পারে।
ভাই হাত একটু এই পাশে নেন না, স্পেসটা জায়গা দেন।
সিনেমা না,
আপনারা এই পাশেও জায়গা দিচ্ছেন না, এই পাশেও দিচ্ছেন না।
তারপরেও আমার কয়েকটা মুভি কাজ
সেটি নিয়ে একটু বিতর্ক ছিল, চ্যালেঞ্জিং ছিল আপনার।
আমার নিয়ে কাজ
হয়েছে 18 বছর বা 16 বছরের ছেলের সাথে রোমান্স করাটা আসলে কিভাবে সম্ভব হলো?
এটা একটুতে সম্ভব সেটা
thank you ভাই, একটু জায়গা দিন ভাই।
ভাই আপনি তো আমার প্রেম নষ্ট করতেছেন।
এখন আমি লেট করিনি, আমি ঠিকই টাইম নিয়ে করেছিলাম, কিন্তু আপনাদের একটু দেখতে।
হ্যাঁ, আপনারা জানেন শিমলা আবার নতুন ভাবে নিজেকে প্রেজেন্ট করছে সব জায়গায়, এবং আপনার সবাই দেখছেন যে শিমলা এক এক রকম গেটআপে হচ্ছে এবং তার নতুন, হ্যাঁ, নতুন আমাদের কিন্তু করলো না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেটা কিন্তু আরো সুন্দর সুন্দর ছবি পাবেন এবং তার চাইলে এবং অভিনেত্রী।
ভাই আপনি নিন ভাই, এই নিন, নেন।
আমরা জানি যে পিয়াল ভাই এঙ্গেজ হয়েছে, আমি এঙ্গেজ সারা বছর
সারা বছরই থাকি, আমার তো আছে, এটা ভাইরাল।
আচ্ছা, শিমলাটা গুড মিউজিক, শিমলা কাজ করতে খুব তাড়াতাড়ি মালয়েশিয়া যাচ্ছে। এই জিনিসটাও
যাচ্ছি, আপনারা দোয়া করবেন, ভালো করে আপনাদের ভালো ওটা অবশ্যই দোয়া করবেন।
আমি তো দেখতে পাচ্ছি আপনার ফ্রেম আছে, ঠিকভাবে আছে ভাই।
ওখানে প্রবাসীদের আপনারা জানেন যে ওখানে একটা উৎসব হচ্ছে, মেলা হচ্ছে একটা, ওখানে
না না, বলেনি, বলা আছে সবাই।
যাচ্ছে বাংলাদেশের হয়ে, বাংলাদেশের যাচ্ছে মালয়েশিয়া
না না, হ্যাঁ হ্যাঁ, বলা আছে, দাদাকে সবাই বলা আছে।
হালকা হালকা সরান ভাই, হাত সরান, আপনার ফ্রেম ঠিক নাই
তারা এটা অর্গানাইজ করে থাকে এখান থেকে ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে শিমলা যাচ্ছে। গতবার বোধহয় পূজা করে গিয়েছিল, গত বছর পূজা করে গিয়েছিল, এবার শিমলা যাচ্ছে।
আমাকে বলছি,
না, অফার পাই সেটা থেকে না, অফার পাই না, কারণ কি সবার ধারণা যে আমি সারাক্ষণ ট্রেন করে বেড়াই, এরকম একটা ব্যাপার কোথায় কাজ করে সবাই। Because সারাক্ষণ নায়িকাদের সাথে মডেল থাকি বলে সবাই ভাবে যে আমি সিঙ্গেল না, অফার পাই না, করে লাভ নেই।
ভাই, একটু ডাউন করবেন।
আর আমার প্রচুর নায়িকারা থাকে, তখন জানি
আপনি তো
ভাই একটু ডাউন করেন না ভাই।
এই যে নায়িকা আপনাদের সামনে বললাম।
না, I love you কাকে বলবো?
এভাবে না,
অবশ্যই একটা নায়িকা আমাকে I love you বলছে, অবশ্যই I love you.
Live দিয়ে, লাইভ দিয়ে কি ভাই, লাইভ দিয়ে সাথে কন্টেন্ট একটাও
আমরা আবার কবে
সিমলাকে নিজেকে গুছাচ্ছে, আপনারা দেখছি। আমি প্রথমে বললাম শিমলা নতুন করে নিজেকে গুছাচ্ছে। সিনেমা অনেক বড় একটা ব্যাপার, হুট করে নামলে কিন্তু আপনার শিমলাকে মানে নতুন ভাবে পাবেন। শিমলাকে একটু নিজেকে গুছিয়ে নেবেন, নিজেকে নতুন করে শুরু করছে, মুখ থেকে শুরু করে ড্রেস সবকিছু চেঞ্জ। আগে শিমলা একেবারে নাই। তো এই শিমলা নিজে নিজে তৈরি হোক, তারপরে একটা সুন্দর ছবিতে আপনার শিমলাকে দেখবেন।
থেকে আবার ম্যাডাম।
এবার কি আমরা নতুন ম্যাডাম
এই যে এখনো কিছু ম্যাডাম দেখছেন নতুন।
না, মডার্ন ম্যাডাম ফুলি।
কারণ
সবাই ভালো থাকবেন, সবাই অনেক ভালো
আপু, আমার একটা প্রশ্ন।
I love you.
দেখি ভাই।
Very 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 happy because মানে নিজেকে এতটা চেঞ্জ করে এই জায়গাতে এসেছি এবং আল্লাহ
আমার ক্যারিয়ার।
ঠিক আছে, thank you, thank you.
Model আরেকজন আসছে, এই যে এই যে এই যে।
আমি আর কথা শেষই করব না। আর এক ভাইরাল নায়িকা চলে এসেছে।
আহা, ফ্রেম নিতে নিতে কিন্তু যান ভাই, একটু জায়গা দিন।
ভাই ভাইয়া
পিয়াল তো প্রেমে থাকে, আপনারা জানেন না?
ভাই ওই অ্যাওয়ার্ডটা ওই যে
পিয়াল অলওয়েজ প্রেমে থাকে, এই কারণে এত ইয়াং।
সাকিব ভাই,
গ্লো করতেছে দেখেন,
একটা নিয়ে আসবো।
একটা মানুষ
আচ্ছা, আমি অ্যাওয়ার্ডটা নিয়ে আসবো।
মৃত্যুর আগ পর্যন্ত প্রেমে পড়তে পারে। দেখেন আপনারা কত ইয়াং এন্ড গ্লো করতেছে, সবার থেকে সুন্দর প্রেমের জন্য।
কি লাইট দিব? লাইট লাগবে? ওর অ্যাওয়ার্ডটা কি দেওয়া হয়েছে?
তাহলে আমারটা এখানে দিয়ে দাও।
এই ছবি এসে তুলে রাখো। তাহলে এই মাসিক ছবি ছিল একটা।
আমার
আয় মামা আয়।
মেবি বক্তা।
আরে ভাই, আপনার
এই মাঝখানে জায়গা আছে।
সবার
ম্যাডাম, ওনাদের
আশিক মাঝখানের দিকে তোলে ওনাদের।
আচ্ছা,
আসো আসো
শিমলা আপু আপনাকে ছাড়া ভয় পাচ্ছে একা একা, আপনি ছাড়া হচ্ছে না। ভাই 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 যান যান যান।
দাঁড়ালো, দাঁড়ালো, দাঁড়ালো।
এই ছবি লাগবে, ছবি।
ক্যামেরা নিচে দাও।
ওহো।
দেখা যায় তো?
নাও, ছবি নাও। রাখা হয়েছে অ্যাওয়ার্ড।
এটা আমারই দেওয়ার কথা ছিল।
ও জানে, সবাই তো জানে।
আপু দেখেন,
বড় বড় সেলিব্রিটি তাদের
কিরে, আহা আপু এভাবে করেন কেন বলেন?
নামটা তো বড় সেলিব্রিটি দেয় আরে ভাই কি করছেন?
আপনি ফ্রেমের ভিতরে ঢুকাই দিয়ে যদি বলেন এভাবে করি কেন, তাহলে কি অ্যান্সার দিব আমি বলেন?
না না, ফ্রেমে ঢুকাবেন। ওকে ওকে, শেষ।
এবার যাই,
ক্যামেরা রেডি কর, হ্যাঁ ক্যামেরা রেডি কর।
হ্যাঁ,
ধর ধর।
thank you.
আচ্ছা, শেষে যে আপুটা আসলো তার নামটা please?
Sifat Nusrat.
Sifat Nusrat, model Sifat Nusrat এবং মডেল শিমলা দুজন আছেন, বেশ হাস্য উজ্জ্বল তারা। মডেল সিফাত নুসরাত এবং শিমলা তারা কিন্তু স্থান ত্যাগ করছেন।
অনেক মানুষ, গ্যাদারিং অনেক বেশি, অনেক গ্যাদারিং, অনেক বেশি গ্যাদারিং, অনেক গ্যাদারিং।
আস্তে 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 এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে,
এদিকে আমার রাস্তার
এই সাইড, আপনার বাম সাইড দিয়ে হাঁটেন, এদিকে কাদা।
ওইদিকে তুই আছে।
না না না, ওইদিকে জুতাটা। সামনে নাও, গাড়িতে একটু আগাও। একটু আগাও।
দর্শক, আমরা দেখতে পেলাম মডেল শিমলা, তিনি অ্যাওয়ার্ড নিয়ে চলে গেলেন, রয়েছেন।
আমার কাজের লোকই পাই।
একে একে দুটি বই প্রকাশিত হলো, দ্বিতীয় বই কেমন সাড়া পাচ্ছে?
দ্বিতীয় বইটা খুব ভালো সাড়া পাচ্ছি, অগ্নিকন্যা, এটা খুবই ভালো সাড়া পাচ্ছি।
আপুকে সিনেমায় কবে দেখা যাবে?
কেন আপনারা সিনেমা দেখতে চান, যখন হবে তখন হবে।
কোনো অফার পাচ্ছেন? কেন ভালো
অফার পাচ্ছি তো অনেক আগে থেকে, একটু টাইম নিচ্ছি।
কি ধরনের সিনেমায় কাজ করছেন?
আপু একটু ক্যামেরার দিকে তাকাই বলেন।
কি ধরনের সিনেমায় কাজ করা থেকে আসলে আমাকেও পছন্দ করতে হবে, আমারও পছন্দ হতে হবে, এবং একটা ভালো গল্পও লাগবে, সাথে আমাদের যারা থাকবে তাদেরও আসলে পছন্দ হতে হবে। তো ওটার জন্যই আমি ওয়েট করছি, একটা সুন্দর সময়ের জন্য অপেক্ষা করছি। যদি ওরকম সময় চলে আসে তাহলে তো অবশ্যই বড় পর্দায় খুব তাড়াতাড়ি। জি, আগামী বইমেলায় আমার বই আসছে পিরিয়ড, তো ওটা নিয়ে আমি কাজ লেখালেখি শুরু করেছি অলরেডি। আর ওটার আমি যে ইয়েটা ওটা আমরা তো উন্মোচন করে ফেলেছি।
লেখার চিন্তাধারা?
না না, একদমই না। এখন আপাতত আমি স্ক্রিপ্ট রাইটার বা ওরকম দিকে যাব না, কারণ আমার একটা দিকে ফোকাস হতে হবে, এই কারণে আমি ওই দিকটাই ফোকাস করবো, কিন্তু ওইখানেই আমি থাকবো এবং ওই লিমিটেশনের মধ্যে কাজ করবো। এই কারণে স্ক্রিপ্ট রাইটার হিসেবে আমি নিজেকে এস্টাবলিশ করতে চাই না।
শুনছি যে আপনি সব সেলিব্রিটি, সব নায়িকারা সেটা আড্ডা পায় কিভাবে?
একদমই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে সবাই ওখানে যেতে পছন্দ করে স্টুডিও বা নিউজে, এবং এখানে আসলে গেলে সেলিব্রিটিরা নিজেদের একটু কমফোর্টেবল ফিল করে, এবং আমিও ওই কমফোর্টেবল ফিল যত করে ওইটা আমি আসলে দেওয়ার চেষ্টা করি।
এবং
মধু না, আসলে আমার ব্যবহারটা একটু সঠিক তো
এবং আরো একটা জিনিস জানি যে সিফাত কাজের জন্য অনেক হার্ড, সেটা হচ্ছে গিয়ে অনেকেই বলেন যারা চাকরি করে যে অনেক হার্ড, একটা পোশাক যদি ঠিক হয় এক বছর পর্যন্ত সেটা দেখে।
করিনি আমি, এরকম একটা ড্রেস আছে আমার, সেটা কিনে আমার ইচ্ছা করেছিল না মায়ের মতো আমি এক বছর টাইম নিয়েছিলাম, তারপরে এক বছর পরেও ও সময় নিয়ে করছে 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 করছে, কিন্তু আমার ডিজাইনের মিলতেছে না, এই জন্য আমি করি না। তো ওটা আমি করবো হয়তো আমার যখন ঠিক থাকবে।
ডিজাইনের দিকে এত হার্ড,
আমি একটু ওরকমই, মানে ধরেন সবকিছু ঠিকঠাক ভাবে করতে পছন্দ করি, মানে গুছায় করতে পছন্দ করি। তো আমাকে যখন সিনেমার কথা আপনারা বলেন না, তখন আমার কোনো উত্তর থাকে না, কারণ হচ্ছে আমার কাছে উত্তরটা নেই আসলে। আমি ওই গুছানো কাজটা পছন্দ করি, ওটা না আসা পর্যন্ত আমি কি উত্তর দেবো?
এর আগে আমরা দেখতে পেয়েছি জগৎ বিখ্যাত মসলিন কাপড়ের একটা শাড়ি পরেছিলেন আপনি। এটা কোথা থেকে কালেক্ট করছেন এবং কিভাবে কালেক্ট করেন?
ওটা তো রাজশাহী থেকে কালেক্ট করা যায়, আপনি তো জানেন।
এটার দাম কেমন ছিল?
আমি এখন আর দাম বলে প্লিজ ভাইরাল হতে চাচ্ছি না।
না, বলুন না আপনি।
আপনি যে ড্রেসটা পরে আছেন আসলে এটা তো অনেক গর্জিয়াস লাগছে।
এটা আমার পেজের ড্রেস না, আমি আসলে সময় পাইনি যে কোনো ড্রেস মেক করবো, পেজ থেকে আসলে ড্রেসটা পাবো। Thank you.
Okay, thank you.
Thank you. দর্শক, আমরা ছিলাম ডিজিটাল ক্রিয়েটর স্টার অ্যাওয়ার্ড 2025। এই Award থেকে আমরা, Award সেরিমনি থেকে আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন মডেলদের Award গ্রহণের পরবর্তী তাদের
একটু জানতে চাই, আজকে Award পেলেন কি কাজের কারণে?
বিভিন্ন অনুভূতি এবং অভিব্যক্তি আপনাদের জানানোর চেষ্টা করেছি। দর্শক যারা আমাদের লাইভটি দেখছেন সকলকে ধন্যবাদ। শিবরাজ গেমিং, আপনি কমেন্ট করেছেন, ধন্যবাদ আপনাকে। যারা লাইভটি দেখছেন সকলকে ধন্যবাদ। দর্শক আপনারা কমেন্ট করতে পারেন আপনাদের এই Award সেরিমনি অনুষ্ঠানটি কেমন লাগছে। আমরা আরেকজন মডেলের সাথে কথা বলবো।
মানে ভাইরাল বললেই চলে, তাদের জায়গায় আপনার প্রস্তাব কতদিন লাগবে?
আমি আসলে ভাইরাল হতে চাই না, আমি মিডিয়ার সামনে খুব কম আসি, এটা হয়তো জানেন বা দেখেন, খুবই কম আসি। আমার কাজ হলো ব্যাকগ্রাউন্ডে, ব্যাকগ্রাউন্ড আর ব্যাকগ্রাউন্ড কিন্তু আমার স্টেজের পিছনে, আর মিডিয়ার সামনে খুব কম আসে।
একটা মিনিট।
ভাইরাল আমি হতে চাই না।
কিছু জানতে আপনার আপনি সিনেমায় পা রাখবেন,
যদি ভালো চান্স পাই অবশ্যই কেন রাখি।
আচ্ছা, আপনার এইভাবে হেয়ার স্টাইল রাখার মানে কারণটা কি? আমরা সাধারণত এইভাবে দেখি না কাউকে রাখতে।
রাখতে রাখতে ভালো লাগছে।
কাউকে কি আইডল হিসেবে মানেন বা কাউকে আইডল বা কাউকে ফলো করেন আপনি
কোথায়?
সিনেমা জগতের?
সিনেমা জগতে আইডল মিনস আমার আইডল সালমান খান ছিল, বাট হেয়ার স্টাইল না, হেয়ার স্টাইল আমি
আচ্ছা, সালমান খানের এই যে এই আপনার যে টি শার্টটা আপনি পরেছেন সেটা কি সালমান খানকে ফলো করেই পরেছেন?
না না না, ফলো না, জাস্ট ইনার করেছি ভিতরে।
বডি দেখানোর জন্য?
এবং একটু জানতে চাই, আপনি সিনেমাতে পা রাখতে চান, আসলে নায়ক হিসেবে কাজ করবেন নাকি ভিলেন?
আমাকে যদি ভিলেনের মতো লাগে তাহলে ভিলেন করবো। ক্যারেক্টার is character, যে কোনো ক্যারেক্টার করবো ওই ক্যারেক্টারই করবো।
আপনি যে স্টাইলে চুল রেখেছেন আপনার পুরো ভিলেনের মতো হবে।
তাহলে আমি ভিলেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনার এই ড্রেস ডিজাইন করেছে কে?
ড্রেস ডিজাইন আমার কলিগ ডিজাইনার, সে করে দিয়েছে।
করে দিয়েছে।
আচ্ছা, যারা দর্শক রয়েছে সিনেমা পর্দায় দেখতে চান,
দর্শকদের উদ্দেশ্যে যে দোয়া করবে, আমার দোয়াটা খুব প্রয়োজন, এটাই লাগে।
আচ্ছা, শাকিব খানের সিনেমা।
নিজেকে ভিলেন হিসেবে অভিনয় করবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এরকম পাই অফকোর্স করবো।
তার সঙ্গে কেমন লাগে?
বাংলাদেশের সুপারস্টার, ভালো অবশ্যই। সাকিব ভাই খুব ভালো মনের মানুষ, ভালো মানুষ।
এবং বর্তমানে কিন্তু আমরা দেখতে পাই মিতুল ভাই সিনেমাতে, আমাদের বাংলা সিনেমাতে কিন্তু ভিলেনের নায়ক উঠে আসতেছে, কিন্তু ভিলেনের সংখ্যাটা কেমন জানি দিন দিন কমে যাচ্ছে।
মানে এন্টি হিরো।
তো সেক্ষেত্রে মিশা সওদাগরের জায়গায় আপনি নিজেকে প্রেজেন্টেশন করবেন?
কেউ জায়গায় কেউ প্রেজেন্টেশন না, যদি এরকম চান্স পাই যে কোনো রোলই আমি করবো।
এখন পর্যন্ত কি কোনো অফার এসেছে?
হ্যাঁ এসেছে, বাট ওরকম ভালো কাজ।
ভাই, আপনি যে চেনটা পরে আছেন, এই চেনটা কোন জায়গা থেকে আনা?
চেনটা অবশ্যই বাংলাদেশ থেকে আনা, কোনো বাইরের কোনো কিছু না ওরকম। আর কমফোর্টেবল, এটা অ্যাফোর্ডেবল, সবাই কিনতে পারবে।
আচ্ছা, আমরা মিকাল ভাইয়ের সাথে এক এক সময়, আচ্ছা মিকাল ভাইয়ের সাথে এক এক সময় এক এক ধরনের সুন্দরী মেয়েদেরকে দেখি, এর মধ্যে কি মিকাল ভাইয়ের কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আছে কিনা?
আর গোল্ড না, গোল্ড না, না না, সিঙ্গেল, কোনো গার্লফ্রেন্ড না, জাস্ট কাজের ক্ষেত্রে সবার সাথে মিশা হয়, কাজের ক্ষেত্রে দেখা হয়।
অনেকে মিকাল ভাইয়ের বৈবাহিক সম্পর্ক সম্পর্কে জানতে চাচ্ছে, মানে অনেক দর্শকরা জানতে চাচ্ছে মিকাল ভাই কি বিবাহিত না অবিবাহিত?
না না না, অবশ্যই অবিবাহিত।
এবং সবসময় আপনার একটু জানতে চাই ভাই, খুব জানতে ইচ্ছা করছে, সবসময় আপনার পাশে সুন্দরী মেয়েরাই থাকে এবং তাদেরকে নিয়ে আপনি হাতের নিচে ঘোরান, কারণটা কি?
সিঙ্গেল। ও এটা because আমি জানেন আমি কোরিওগ্রাফার, তো আমার ঘোরাই না, জাস্ট হাঁটে, হাঁটার পর তারা একটু ঘুরে, এইটুকু।
এবং আমরা একটা ভিডিওতে আপনাকে দেখতে পেয়েছি আপনার মানে কো আর্টিস্ট বা যেটাই বলেন, আপনার পাশে আমরা ভিডিওতে দেখেছি লায়লাকে, প্রিন্স মামুনের লায়লা, তাকে আপনাকে দেখতে পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
তার পাশে আপনি কি নতুন করে লায়লার লাইফে পদার্পণ করছেন?
এরকম কিছুই না। লায়লার সাথে ওনার আমার একটা প্রোগ্রামে ও আসছিল, তখন তার সাথে আমার একটা হাঁটা হয়, তো ওই হাঁটার ভিডিওটা হয়ে যায়। ভিডিওটা মনে হয় আপনিই করেন।
সম্প্রতি একটা বিষয় দেখেছেন, প্রচুর ভাইরাল সামাজিক মাধ্যমে, অ্যাডলফ খানের ছবি দিয়ে নিজের ছবিও পোস্ট করতেছে, সুদর্শন পুরুষ তাকে বলা হচ্ছে। আপনি এই বিষয়টা কি বলবেন?
এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না, অন্য বিষয়।
অ্যাডলফ খান ব্যক্তি হিসাবে কেমন?
ভালো, অবশ্যই ভালো।
না না
এবং আপনি নিজেকে সুদর্শন পুরুষ বলে মনে করেন?
না না, মামুন করে মামুন।
আমি সুদর্শন
লা লা লা, আজকে যাওয়ার কথা ছিল না।
না দাবি করি না, বাট আমি সুদর্শন, আমি আমার মনের ভিতর থেকে আমি সুদর্শন, not outside.
যার কারণে
না না না, কিছু না, কাজের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে
আজকে কত বছর আপনি কোরিওগ্রাফি
সবাই
অল্প কিছুদিন, বেশি দিন হয় নাই।
এই যে ঠিক আছে, এবার
আপনি কোরিওগ্রাফিতে কাকে ফলো করেন?
জোর।
এখন আমি যদি কেউ নাম বলি তো আরো ওখানে সিনিয়র অনেক আছে, এই বিষয়ে বলা যায়।
বলিউডে কাকে ফলো করেন? হ্যাঁ,
হলিউড, বলিউডে আমার ওরকম কিছু সালমান খানকে ভালো লাগে।
সালমান খানের কোন বিষয়টা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে?
সিঙ্গেল।
আপনি কি সিঙ্গেল থাকতে চান?
অলরেডি
ভিডিও হচ্ছে তো।
সিঙ্গেল কেন থাকতে চান?
বাকি লাইফ
কেন সিঙ্গেল থাকতে চান?
কাজের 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 নো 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 নো, কাজের ক্ষেত্রে, কাজ করার জন্য, কাজের ক্ষেত্রে সিঙ্গেল। ডাবল হয়ে গেলে হয়তো সুযোগটা পাবো না।
সবুজের তারকারা কেন সিঙ্গেল? আসলে এমন কি আছে, কেন তারা পারিবারিক জীবনে বন্ধনে আবদ্ধ হতে চান না? আপনার কাছে কি মনে হয়?
সিঙ্গেল লাইফটা হলো যেখানে যেখানে মুভ করা যায়, ঠিক আছে। কাজের ক্ষেত্রে কোনো আমাদের যে লাইফটা, আমরা কেউ সময় দেওয়াটা খুব পসিবল হয়, সময় দেওয়া যায় না। সকালে বেরোই, রাতে 10টা 12টার সময় বাসায় যাই, ওইভাবে কেউ সময় দেওয়া যায় না। গার্লফ্রেন্ড তো
আপনার ফোনটা দিয়ে।
ওকে, thank you.
দর্শক, আমরা সংযুক্ত ছিলাম ডিজিটাল ক্রিয়েটর স্টার অ্যাওয়ার্ড 2025 এই অ্যাওয়ার্ডে সেরিমনিতে। সেখানে আপনারা দেখানোর চেষ্টা করলাম দর্শক, বিভিন্ন মডেল রয়েছেন, তারা কিন্তু এখানে অ্যাওয়ার্ড পেয়েছেন। সেই মডেলদের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু একে একে চ্যানেলে আমার রয়েছে, লাইভ অপশনে গিয়ে আপনারা সেগুলো দেখতে পারবেন। এবং এই লাইভটি শুরুতে রয়েছে কিন্তু কয়েকজন মডেল রয়েছেন, মডেল শিমলা, ম্যাডাম ফুলি খ্যাত সেই মডেল রয়েছেন কিন্তু আরো বেশ কয়েকজন মডেল দারুণ লুকে এক একজন মডেল উপস্থাপন করেছেন তাদের পারফর্ম। তারা আসছেন বিভিন্ন লুকে এই star award 2025 digital creator award, এই অ্যাওয়ার্ড সেরিমনিতে তারা কিন্তু আসছেন। সুতরাং আপনারা দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, সকল আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ।